কারণ যিনাদের জীবনী শুনবো তিনারও বাবা মায়ের পরিচয় পাওয়া দরকার আছে কি আছে না? যেই মা ফাতেমা খাতুনে জান্নাত যারে বলা হয়, যেই মা ফাতেমা জান্নাতের তালা না খুললে পৃথিবীর কোনো নারী জান্নাতে যেতে পাবে না। শুধু এই নারী নয়, 1,24,000 পাইগাম্বার যত নবী এসেছে পৃথিবীতে নবীগণ, তিনাদের স্ত্রীরাও জান্নাত যেতে পাবে না ততক্ষণ যতক্ষণ নবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাতের তালা না খুলেছে। তাহলে কি মর্যাদা আমার আল্লাহ তাআলা দিয়েছে, একটু করে পরিচয় দিই। এই আলী মায়ের গর্ভে, কথায় মায়ের গর্ভে, সেই সময় সারা পৃথিবীর মানুষ আল্লাহর ঘরে কাবাখানাতে তাওয়াফ করতে আসতেন। এই আলীর মা ফাতেমা তিনি ভাবছেন, আল্লাহ তোমার ঘরকে সারা পৃথিবীর মানুষ আসছে তাওয়াফ করতে, আমারও মন চাই। তখন ফাতেমা গর্ভবতী, আলী মায়ের গর্ভে পেটে চলে গেলেন। সবাই হজে যাচ্ছে তাওয়াফ করতে, এনারও মন চাইলেন। তাই ফাতেমা গিয়ে পৌঁছালেন কাবাখানায়।
বেরাদার মুসলমান বাবাজি ভাইরা ও আমার মা বোনেরা, মন দিয়ে শুনে যান। রাত্রিবেলা ওই আলীর মা ফাতেমা চলে গেলেন কাবাখানাতে। দেখতে পাই সবাই যেন তাওয়াফ করতে আছে। বেরাদার, আলীর মা তিনিও তাওয়াফ করতে লেগে গেলেন কাবাখানাতে। ঘুরতে ঘুরতে তাওয়াফ করতে করতে হঠাৎ করে যেন পেটের বেদনা শুরু হয়ে গেল। ওই ফাতেমা সেই সময় দেখছে হঠাৎ করে যেন পেটের বেদনা ব্যথা চালু হয়ে গেল, প্রসবের বেদনা যেন শুরু হয়ে গেল। ওই সময় ফাতেমা আল্লাহর দরবারে তাওয়াফ করতে করতে হাত দুটো উত্তোলন করেছে, মাবুদ আল্লাহ গো, এখন আমি এসেছি তোমার ঘরে তাওয়াফ করার জন্য, সারা পৃথিবীর মানুষ এসেছে, সবাই তাওয়াফ করে তোমার ঘরকে, আমারও বড় মন চাই, আমার বড় ইচ্ছা চাই, যার ফলে এসেছি তোমার ঘরে। মাওলা, এখন হঠাৎ করে আমার প্রসবের বেদনা শুরু হয়ে গেল। মাওলা গো, ওগো আল্লাহ, যাব তো যাব, কোথায় কোন দিকে যাই? ও রব্বুল আলামিন, তোমার দরবারে এসেছি, তোমার ঘরে এসেছি, তুমি জিন্দাকে মুর্দা করো, মুর্দাকে জিন্দা করো, জিন্দাকে মুর্দা করো, অসম্ভবকে সম্ভব বানাও, সম্ভবকে অসম্ভব করতে পারো। মাবুদ, আমার এখন কেউ নাই পাশে, আমার কাছে তুমি ছাড়া আমার কেউ নাই, আর সাহারা দেওয়ার মতো, বাঁচানোর মতো কেউ নাই। ওগো মাওলা, দয়া করে মেহেরবানি করে এখন আমার যেন সম্মান বেঁচে যায়। এত লোকের মাঝে যদি এখন আমার কিছু হয়ে যায় তাহলে আমি বড় লজ্জিত হয়ে যাব।
যেমনি এই দোয়া করেছে, মাওলার আরশে আজিমে
দোয়া যেন কবুল হয়ে গেল। আমার আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলতে লাগে, বলে ফাতেমা, ও ফাতেমা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না। দেখো ফাতেমা, যে তুমি দোয়া করেছ, যেই জন্য তুমি দোয়া চেয়েছ, আমি আল্লাহ তাআলা তোমার জন্য কাবাখানার ওয়ালকে ফাটিয়ে দিয়েছি। ও ফাতেমা, চলে যাও কাবাখানার ভিতরে। কাবাখানার দেওয়াল ফেটে গিয়েছে, কাবাখানার ওয়াল ফেটে গেল, কাবার ভিতরে চলে যাবে, কেউ তোমারে দেখতে পাবে না, তোমার সন্তান দুনিয়ায় চলে আসবে। বেরাদার, হযরতে আলীর মা শুনতে পেলেন এ কথা, যেমনি কানে ভেসে এসেছে, ডানে তাকাই বামে তাকাই চতুর্দিকে তাকাচ্ছে, কথা থেকে আওয়াজ আসে, কিন্তু আমার মাওলা মুনিব মাওলা গায়েবী আওয়াজ দিয়ে ফাতেমাকে বুঝিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখছে কাবাখানার দিকে, কাবার ওয়াল যেন ফেটে রয়ে আছে। ফাতেমা দেরি না করে পেটের বেদনার কারণে, ব্যথার কারণে ঢুকে পড়লেন কাবাখানার ভিতরে। ছোট বলে, বাবারে, অনেক লম্বা ইতিহাস আছে। আলী শেরে খোদা মায়ের গর্ভ থেকে চলে আসলেন কাবাখানার ভিতরে।
যেমনি আলী দুনিয়াতে এসেছে, হযরতে আলীর মা যেন দেখতে পাচ্ছে নিজের চোখ দ্বারাতে, নিজের মাথার চোখে দেখতে পাচ্ছে আমার সন্তান দুনিয়ায় এসেছে,
কিন্তু বাচ্চাটা কোনো কান্না করে না, কোনো চোখ খুলে তাকায় না। সেই সময় আল্লাহর দরবারে হাত দুটি উত্তোলন করে বলেছিলেন, মাবুদ, ওগো আল্লাহ, আজ আমার একটা সন্তান দিলে আমার কোলে। ওগো মাওলা না, যেই সন্তানটা আজ দেখতে পায় নিজের চোখে, সন্তানটাও কান্নাও করে না, চোখ খুলে তাকায় না। মাবুদ, এই বাবা অন্ধ ছেলেকে নিয়ে আমি কেমনি করে মানুষের সামনে দাঁড় হব?
বড় চিন্তায় চিন্তিত।
খবর চলে গেল আবু তালিবের নিকটে, যে আবু তালেব কাবাখানার মতওয়াল্লি হয়েছিলেন বাবা আব্দুল মুত্তালিবের পরে তিনার সন্তান আবু তালিব কাবাখানার মতওয়াল্লি। তিনার কানে খবর পৌঁছে গেল যে তোমার সন্তান কাবাখানায় জন্ম নিয়েছে। যেমনি শুনেছে আনন্দে আটখানা হয়ে বের হচ্ছে বাড়ি থেকে। আমার নবীর সেই সময় বয়স বা একতলা 12 কিংবা 13 বছর বয়স ছিল। মুসলমান, আমার নবী চাচাকে দেখে বলেছিলেন, চাচা গো, কোথায় যাচ্ছেন এখন এই মুহূর্তে হঠাৎ করে?
হযরত আবু তালিব সেই সময় বলে,
ও বাবা, তোমার চাচাতো ভাই হয়েছে, তোমার ভাই হয়েছে, আমার একটা জানের জান কলেজার টুকরা সন্তান হয়েছে, যে কাবাখানার ভিতরে আছে, তারে নিয়ে আসবো, যার ফলে যাচ্ছি আমি কাবাখানাতে। বলেছিলেন, চাচা গো, ওগো চাচা, আমারে যাওয়ার একটু পারমিশন দেন না কেন? আপনার সঙ্গে কি আমি যেতে পারি না? আমার নবী চাচা আবু তালিব বলেছিলেন, বাবারে, এত লোকের মাঝে যাবে, ভিড়ের মধ্যে তুমি, তোমার কোনো কষ্ট হবে আমি এটা চাই না। আমার নবী বলেছিলেন, চাচা, আমার কিছু হবে না, তুমি থাকতে কোনো অসুবিধা হবে না।
তবে চাচা
নিয়ে চলেন আমারে, সঙ্গে করে নিয়ে চলেন আমারে। আমার নবীর চাচার মায়া হয়ে গেল, দয়া হয়ে গেল, অন্তরে বড় দয়া লেগে গেল। আমার নবী বারে বারে বলার ফলে আমার নবীজির হাতখানা ধরে কাবাখানায় গিয়ে পৌঁছে গেল।
কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? নবীজিকে নিয়ে কাবাখানায় পৌঁছেছে। হযরতে আলি মায়ের কোলে, কোথায়? কাবার ভেতরে। আবু তালিব গেলেন ভিতরে, সন্তানকে নিয়ে বাইরে আসলেন। দেখছে বাচ্চাটা কোনো কান্নাও করে না। যেভাবে এখন বাচ্চারা হতে গেলে সে বাড়িতে হোক আর হসপিটালেই হোক, যতক্ষণ পর্যন্ত বাচ্চাটা কাঁদবে না ততক্ষণ পর্যন্ত তোমাকে থাপাতেই থাকে, বাড়ি দিতেই থাকে, থাকেন না? কাঁদতে গেলে বড় ভয় আছে যে বাচ্চাটা বোবা হতে পারে কিংবা ব্রেন খারাপ হতে পারে, অনেক সমস্যা।
আবু তালিব নিয়ে এসেছে, কিন্তু দেখছে বাচ্চাটা কান্নাও নাই, চোখও খুলে না, কিছুই না।
আবু তালিবের সেই সময় চোখ দিয়ে টস টস করে অশ্রু পানি বয়ে যায়। আবু তালিবের চোখে পানি দেখে আমার নবী বলেছিলেন, চাচা, ও চাচা, আপনার চোখে কেন পানি? কাঁদছেন কেন আপনি? কি হয়েছে? আবু তালিব কিছু কথা না বলে শুধু আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর নিজের সন্তান বাচ্চার দিকে তাকিয়ে দেখছে। বুঝাতে চাচ্ছে আমার নবীজিকে, বাবারে, আমার মাওলা মুনিব মাওলা একটা আমারে সন্তান দিয়েছে, যে সন্তানটা কান্নাও করে না, চোখ খুলে তাকায় না। আমি এখন কাবাখানার মতওয়াল্লি, এই কাবাখানার মতওয়াল্লি হয়ে আমার দিকে মানুষ তাকাবে, মানুষ কত রকমের লাঞ্ছনা গঞ্জনা, কত সমালোচনা করবে, আমি কি করব ভেবে পাচ্ছি না। আমার নবী বলেছিলেন, চাচা তুমি চিন্তিত হইও না, আমারে একটু কোলে দিবে? আমার নবীজি যেমনি বলেছে, আবু তালিব আমার নবীজির কোলে নিজের সন্তান হযরতে আলীকে তুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর যেমনি তুলে দিয়েছে, তুলে দেওয়ার সাথে সাথে হযরতে আলী চোখ খুলে আমার নবীর দিকে বিড়বিড় করে তাকাচ্ছে আর মুচকি হাসছে। বলুন সুবহানাল্লাহ। যারা বলেন, আলী বড় হয়ে গেল।
পরক্ষণে আলীকে জিজ্ঞেস করা হয়েছিল, ও আলী, তোমার জন্ম কাবাখানার ভিতরে, তুমি সেই সময় কাঁদলে না, চোখ খুলে তাকালে না, তোমার বাবা কোলে নিল তাতেও তুমি খুললে না চোখ, কাঁদলে না কেন? আর নবী যখন নিল কোলে সেই সময় চোখ খুলে তাকালে, মুচকি মুচকি হাসলে, কারণটা কি ছিল? জবান দেখুন, জবাব কেমন, নবীর প্রতি কেমন ভালোবাসা। আজ আমরা কেমন নবীর উম্মতি হয়ে আজ আমাদের কেমন সম্পর্ক, কেমন নবীর চাহনাওয়ালা। নবী যেই নবী বলেছে হাসান হুসেন হচ্ছে আমার জান, যে হাসান হুসেনকে কষ্ট দিল আমারে কষ্ট দিল, যে আমার হাসান হুসেনকে দুঃখ দিবে আমারে দুঃখ দিল। আজ এখানে এত বড় জান্নাতি বাগান সাজিয়ে নবীর নওয়াসাদের জিন্দেগানি হবে, লোক যদি না আসে নবী কষ্ট পাবে না খুশি হবে? ওই নবী যদি কষ্ট পায় তাহলে গেলে আমার আপনার জন্য দুনিয়া আখেরাত ভালো হবে না খারাপ হবে?
এটা তো আমাকে আল্লাহ আমাদেরকে যথেষ্ট বুঝার মেধা শক্তি, জ্ঞান, ব্রেন শক্তি দিয়েছে। এটা আমাদেরকে নিজেই ভেবে নিতে হবে, বুঝে নিতে হবে কি করতে গেলে আমাদের ভালো হয়।
আমি একেবারে ডাইরেক্ট কাউকে হিট করতে চাই না, তবে কথা একটু বুঝার চেষ্টা করবেন।
হযরতে আলী, মাওলা আলী সেই সময় বলেছিলেন যে আমি যখন মায়ের গর্ভে, সেই সময় আমি আত্মার যুগে আমি দোয়া করেছিলাম, খোদার কাছে আরজি করেছিলাম মাওলার দরবারে, মাওলা, আমি যাব দুনিয়াতে, তুমি এলান করে দিয়েছ আমার জন্য জন্ম হবে আমার কাবাখানাতে। আমি জানি যে এই কাবার ভিতরে সেই সময় 365টা কিংবা 362টা মূর্তি রাখা আছে, যার জন্য আমি এরাদা করেছিলাম, মাবুদ মাওলা, যদি আমি যখন যাব দুনিয়াতে ওই 365টা কিংবা 62টা মূর্তি না দেখে, যার জন্য জাহান সৃষ্টি করলে, যিনি সৃষ্টির শ্রেষ্ঠ ইমামুল আম্বিয়া, সেই বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহর যেন সর্বপ্রথমে দিদার পাই আমি।
আল্লাহ আমার মুনিব মাওলা আমার দোয়াটাকে কবুল করে নিয়েছিল, যার ফলে আমি কাবাখানায় আমার জন্ম হয়েছিল, ঠিক আমি চোখ খুলিনি, আমার নবীকে যখন পেয়েছি সামনে, সেই সময় আমি চোখ খুলে তাকিয়েছি। কেমন ভালোবাসা!
আমার নবীজি বলেই দিয়েছে, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতেই পারো না, হতেই পারো না, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের মা, বাবা, ছেলে, মেয়ে, বিবি, বাচ্চা, জমি, জায়গা, যাহা কিছু আছে, সমস্ত কিছুর থেকেও, নিজের জীবন থেকেও আমার রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে।
এরই নাম হলো ঈমান। এই জন্যই আমার নবী একদিন উমরে ফারুক, যেই উমরে ফারুকের নাম শুনতে গেলে যেই রাস্তা দিয়ে হাঁটে, ওই রাস্তায় 40 দিন ইবলিসও আসে না। কেমন উমরে ফারুক ছিল!
যেই উমরে ফারুক যেই রাস্তা দিয়ে চলে, মক্কার মানুষ যদি শুনে উমর আসছে, ওই রাস্তায় কেউ বের হবে না। ওই উমরে ফারুককে আমার রাসূলুল্লাহ একদিন জিজ্ঞেস করে বলে, উমর,
বলো তো, তোমার নবীকে তুমি কতটা ভালোবাসো? উমরে ফারুক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল হাদিস, বানানো বলছি না। আমার নবীর সামনে সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি, আপনার পদতলে আমার মা বাবা কুরবান, আমার মা বাবা, ছেলে মেয়ে, জমি জায়গা, টাকা পয়সা, সমস্ত কিছুর থেকেও আপনারে আমি বেশি ভালোবাসি। আমার নবী সেই সময় বলেছিলেন, ওমর, তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারোনি।
ভাবেন, নবীর সাহাবী ছিলেন, উনি তো আর সাধারণ ছিল না, আল্লাহ যথেষ্ট বুদ্ধি দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবা ছেলে মেয়ে যাহা কিছু আছে সমস্ত কিছুর চাইতেও নিজের জীবন থেকেও আপনারে আমি বেশি ভালোবাসি। আমার নবী বলেছিলেন, উমর, তুমি এখন পূর্ণ মুমিন মুসলমান হয়ে গিয়েছ। আমার নবী সারা বিশ্ববাসীকে বুঝিয়ে দিল, ও আমার উম্মতিরা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতেই পারো না যতক্ষণ পর্যন্ত তোমার রাসূলুল্লাহকে নিজের জীবন থেকে না বেশি ভালোবাসতে পেরেছ। ভালোবাসার প্রমাণ কি এটা, যে আমরা নবীকে খুব ভালোবাসি, আমরা নবীর উম্মতি? হ্যাঁ, বুঝবেন না এখন, বুঝবেন তখন যখন চোখটা বন্ধ হয়ে যাবে। ভাই, জীবনের কোনো গ্যারেন্টি নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ যতক্ষণ রেখেছে ততক্ষণ অন্তত একটু দ্বীনে ইসলামের দিকে আমাদেরকে লক্ষ্য করে চলতে হবে, কারণ এটাই হচ্ছে আমাদের শেষ রাস্তা। এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। বলছিলাম, এই আলী, যেই আলীর দুটি সন্তান, সেই আলীর জন্ম কাবাখানায়। আপনারা শুনে হবেন, আমার নবীর কাছে সর্বপ্রথমে শিশু অবস্থাতে ইসলাম কবুল করেছিলেন এই হযরতে আলী শেরে খোদা। বলুন সুবহানাল্লাহ। নারীদের মধ্যে সর্বপ্রথমে কে ইসলাম কবুল করেছিল জানা আছে আপনাদের? বলতে পারবেন না? अरे भाई, तुम तो यूट्यूबर हो भाई, हमको मालूम है। ইউটিউবার ওয়ালারা তো শুনে শুনে ওরা মোটামুটি হালকা কাম চলার মতো বক্তা হয়ে আছে। কারণ ওনারা শুনছে, ওরা শুনছে তো শুনে আবার মাথায় রাখছে। বাকিগুলো যারা এই আমার দাদা ভাই চাচা আছে, এরা শুনে ঠিক, কিন্তু আবার ওটাই হয়। কোনটা? দাদু পোতাতে গেছে জালসা শুনতে, কোনোদিন দাদু যায়নি, দাদু পোতাকে সঙ্গে নিয়ে যায়নি, এবার প্রথম নিয়ে এসেছে। খুব মন দিয়ে শুনছে যে ভাই, হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না, মৌলানা বক্তব্য দিচ্ছে, হাঁটুর উপরে কাপড় তুলবে না, তুলতে গেলে গুনাহ হবে, গুনাহে কাবিরা হবে, সতর দেখা যাবে না, নাজায়েজ হারাম আছে। বক্তব্য শেষ হয়ে গেল, দাদু পোতাতে নদী পার হতে হবে। কোথায়? নদী পার হবে। নদী পার হচ্ছে যখন, তখন দাদু সামনে দিকে আছে আর পোতা পিছন দিকে। দাদু সামনে দিকে লুঙ্গিটাকে ধরে নিয়েছে আর পানিতে আস্তে আস্তে যাচ্ছে। এবার পোতা বলছে, দাদু, পানি যে আছে, কাপড় যে ভিজে যাবে। বলছে, আবে আমি যেমনি করছি অমনি তুই তোকেও করতে হবে।
দাদু কি করেছে, আস্তে আস্তে করে পানিতে নামছে আর লুঙ্গিটাকে উপরে টানছে। যেতে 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 কোমর পর্যন্ত গেল, লুঙ্গিটাকে নিয়ে মাথায় নিয়ে নিল। ওই পারে যেতে যেমনি উঠতে যাচ্ছে, আস্তে আস্তে লুঙ্গি টেনে নিল। পতা কিন্তু সেটা করেনি। পতা যখন উঠেছে, দেখছে সব প্যান্ট ট্যান্ট ভিজে গেল। কি করলি রে ভাই? বলছে, ভিজে গেল যে। বলছে, উঠালি না? বলছে, না। মৌলানা কি বলেছে? বলছে, ওরে বাবা, তুই ফের আজকে কথা শুনে আজকে একদম কানে ভরে নিলি। আমি এতদিন ধরে শুনতে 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 আমার দাড়ি মোছ দাড়ি চুল সব পেকে গেল রে ভাই। ওই কথা যেখানে শুনি ওখানে লুঙ্গি ঝেড়ে উঠে চলে আসি। এখন বর্তমানে অবস্থা অনেক, তার থেকে অনেক ভালো, কিন্তু তারপরে যদি আমরা মনে না রাখি, লাভ হবে না। মনে রাখতে হবে। সর্বপ্রথমে নারীদের মধ্যে ইসলাম কবুল করেছিলেন হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলুন সুবহানাল্লাহ। আর শিশুদের মধ্যে সবথেকে ছোট্টবেলায় ইসলাম কবুল করেছিলেন হযরতে মাওলা আলী। যেই আলীকে আমার নবী বলেছেন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা। নবী বলেন, আলী হচ্ছে, আমি হচ্ছি বিদ্যার সাগর, বিদ্যার শহর। অনেকে আবার বলে নবী নিরক্ষর, অক্ষরগত নবীর জ্ঞান ছিল না। আচ্ছা বলেন, নবী যা বলেছে, নবীর কথার উপরে যদি জাররা বরাবর কেউ সন্দেহ করে, ঈমান থাকবে? নবী স্বয়ং বলছে হাদিস পাকে, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম বিদ্যার শহর আর আমার আলী হচ্ছে আমার মেন দরওয়াজা।
বলুন সুবহানাল্লাহ। মানে নবীকে আমার আল্লাহ তাআলা সমস্ত জ্ঞানের দায়িত্বশীল করে আমার নবীকে জ্ঞানের মাস্টার করে পাঠিয়েছিলেন দুনিয়ার বুকে।